সুন্দরবন সংলগ্ন বাগেরহাটের লবণাক্ত এলাকায় অফ সিজনে তরমুজ চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। অনাবৃষ্টি ও খরার মধ্যেও ফলন ভালো হওয়ায় চাষিদের মুখে হাসি ফুটেছে। বাজারে চাহিদা থাকায় দামও আশানুরূপ পাওয়ায় তরমুজ চাষে কৃষকরা আগ্রহী হয়ে উঠেছে বলে জানান কৃষি বিভাগ। দূর থেকে দেখলে মনে হয় লাউ বা কুমড়ো ঝুলছে, কিন্তু কাছে গেলে বোঝা যায় থোকায় থোকায় সবুজ তরমুজের সমারোহ। রসালো ও সুস্বাদু ঝুলন্ত তরমুজ পরম যত্নে পরিচর্যা করা হচ্ছে। জেলার শরণখোলা উপজেলার উত্তম রাজাপুর গ্রামের বিপুল মাঝি মৎস্য ও সবজি চাষের পাশাপাশি প্রথমবারের মতো কৃষি বিভাগের পরামর্শে ঘেরের পাশে অফ সিজনে তরমুজ চাষ করেন। অল্প সময় ও স্বল্প খরচে ঝুলন্ত তরমুজের অধিক ফলন হওয়ায় খুশি এই চাষি। জুন মাসে ঘেরের পাশে পাঁচশো তরমুজ বীজ রোপণ করেন। মাত্র চার মাসের মাথায় পরিপক্ক তরমুজ বিক্রি শুরু করেছেন। আকারে তিন থেকে চার কেজি ওজনের প্রতিটি তরমুজ একশো ষাট থেকে দুইশো টাকায় পাইকারি দরে বিক্রি করছেন। অফ সিজনে তরমুজ দেখতে আশেপাশে কৃষকরা ছুটে আসছেন। শুধু বিপুল মাঝি নয়, ওই এলাকায় অসীম ও রাজু সহ আরও কৃষকরা অফ সিজনে তরমুজ চাষে ঝুঁকে পড়েছে। আগামীতে আরও বেশি জমিতে চাষাবাদের আশা করছেন তিনি।
আমি শাকসবজি চাষ করতাম এই জায়গায়, লাউ, মিষ্টি কুমড়া সহ অন্যান্য সব শাকসবজি চাষ করতাম। তো গত এবছরই কৃষি অফিসের পরামর্শে তারা আমার সার, বীজ এবং কীটনাশক, মালচিং, সিডস সহ যাবতীয় লাগে তাদেরই অবদান এবং কৃষি অফিসের মাধ্যমে আজকের তরমুজ আপনারা দেখছেন যে ইতিমধ্যে অনেক তরমুজ মানে অনেক বড় বড় সাইজের হয়েছে এবং ব্যাপক সফল। আগামীতে আমি মনে করি যে প্রত্যেকটা কৃষক যদি এভাবে করে এবং আমাদের যে স্যার অর্থাৎ কৃষি অফিসার যিনি স্যার আছেন ওনার ওই স্যারের মতো যদি বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় ওনার মতো একদম আদর্শ মানে মানুষ থাকে, তাহলে কৃষকের অভাব বলতে কী জিনিস সেটা কৃষক বুঝবে না।
আমরা এই তরমুজের চাষ করিয়া ভালো লাভবান হয়েছি এবং এই স্যার এদের কৃপায় বা আমাকে হাসিব ভাই এই পথটা চিনাইছে, আমরা খুব উন্নতভাবে আছি, খুব শান্তিতে আছি। এইভাবে আমরা যেন চাষবাস করতে পারি এবং জনগণেও যেন চাষবাস করে এটা দেখে।
চাষ করেছি, ফলনও বেশ ভালো। বাজার দরটা দর অনেক, কেজি প্রতি পাইকারি দরে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি বিক্রি হয়। আশা করি করি যে যার জন্য আমরা চাষ করছি তার চেয়ে অনেক ভালো ফলন পাবো এবং লাভজনক এটা Off Season Tormuj চাষ।
যে Off Season Tormuj super king, এই তরমুজ আমরা দেখতে আসছি এবং দূর থেকে বিভিন্ন লোকজন দেখতে আসছে, কিন্তু আসলে এটা কোথাও নেই, এখানে শুধুমাত্র দেখা যাচ্ছে এবং বিপুল অর্থনৈতিক স্বল্প খরচে মানে বেশি লাভ করছে এখানে এই সুপার কিং। এই তরমুজ আমরাও সুপার কিং মানে কিনে খাচ্ছি। তবে একটা প্রতিটা ইসে চার থেকে পাঁচ কেজি মতো হচ্ছে, প্রায় আর কোনোটা পাঁচ সাতও হচ্ছে। তবে আমি পাঁচ কেজির মতো একটা ওয়েট তরমুজ কিনে নিয়েছিলাম বাজার থেকে সত্তর টাকা করে, হ্যাঁ সুন্দর এবং খেতেও খুব সুস্বাদু।
জিকেবিএসপি ও সিসিএফ নামে দুটি প্রকল্পের আওতায় বাগেরহাট সদর উপজেলার বিভিন্ন দশটি প্রদর্শনী খামারে দশ হেক্টর জমিতে Off Season তরমুজ চাষ হচ্ছে, যার উৎপাদন হেক্টর প্রতি ত্রিশ মেট্রিক টন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.